এসআইআর আবহে এবারে খোদ কেন্দ্রীয় মন্ত্রী ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের সাংসদ কার্যালয়ে সি এ এ ক্যাম্প ক্যাম্পের আয়োজন করছে জেলা বিজেপি। সাংসদের অফিসে বুধবার সকাল থেকে এই ক্যাম্পে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ক্যাম্পের সূচনা জানিয়ে বিগত কয়েকদিন বিভিন্ন এলাকায় প্রচার করা হয়েছে জেলা বিজেপির পক্ষ থেকে। সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া হবে এই ক্যাম্পের মাধ্যমে। আগামী দিনে বিভিন্ন প্রান্তে এরকম ক্যাম্পের আয়োজন করা হবে বলে জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। সকাল দশটা থেকে সাংসদের অফিসে ক্যাম্পের সূচনা হয়। উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ও বিজেপির অন্যান্য নেতৃত্ব।
কি লক্ষ্যমাত্রা রয়েছে?
দেখুন, যখন সিএ চালু হয়েছিল, লাগু হয়েছিল, আইন পাশ হয়েছিল, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে, বাংলার উদ্বাস্তুদেরকে বিভ্রান্ত করেছেন। উনি বলেছিলেন সবাই নাগরিক, কারো কোনো অসুবিধা হবে না। পরবর্তী সময় আমরা দেখলাম নদিয়া সহ বিস্তীর্ণ এলাকায় মানুষ, যারা উদ্বাস্তু সমাজের মানুষ, তাদেরকে পশ্চিমবঙ্গ সরকারেরই দপ্তর একের পর এক নোটিশ ধরাতে শুরু করলো যে আপনি বাংলাদেশি, আপনি প্রমাণ দিন আপনি বাংলাদেশি নন। তখন মানুষ বুঝতে পারলো যে মাননীয় মুখ্যমন্ত্রী আসলে আমাদেরকে বোকা বানিয়েছে। তাই সিএ এবারে এসআইআর আসছে, আপনারা জানেন, এসআইআর দু হাজার দুই তিনে যদি নাম না থাকে তাদেরকে প্রমাণ করতে হবে তারা ভারতীয় নাগরিক। তাই আমরা এখন রাজ্যের বিভিন্ন জায়গায় সচেতনতা, সিএ সচেতনতা শিবির করছি এবং সেখানে মানুষকে আমরা হেল্প করছি। সিএ নিয়ে যে ভয়গুলো আছে, মানুষ ভাবে যে আমি সিএতে যদি ডিক্লারেশন দিয়ে আমি চাকরি করি, সরকারি চাকরি করি দু হাজার তিন সাল থেকে, আর আমি যদি বলি আমি দু হাজার পাঁচ দু হাজার ষোলো সতেরো থেকে আমি সরকারি চাকরি করি, আর আমি যদি বলি আমি দু হাজার চোদ্দো সালের আগে বাংলাদেশ থেকে এসেছি, তাহলে আমার নাগরিক আমার চাকরিটা হয়তো চলে যাবে। আমরা সেটাই বোঝানোর জন্য চেষ্টা করছি, চাকরি যাবে না, কারো জমি কেনা থাকলে জমি যাবে না, কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হবে না। এখান থেকে আমরা সিএর ফর্ম ফিল আপ করিয়ে তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব, এবং নাগরিকত্ব কবে থেকে হবে, যবে থেকে উনি উল্লেখ করবেন। উনি যদি উল্লেখ করেন যে আমি দু হাজার দশ সালের ফার্স্ট মেতে এসেছি, তাহলে সেই দিন থেকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সেই দিন থেকে আজ অবধি তার সমস্ত রকমের সম্পত্তি, চাকরি, ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু ভ্যালিড হিসেবে বা গণ্য করা হবে।
আজকে কি কারণে এসেছিলেন এখানে?
সিএর জন্য আসছিলাম, ও হয়ে গেল,
হ্যাঁ, হলো কি বললো?
করে দিলাম। কত আরও তো ডকুমেন্টস কিছু লাগবে, ওগুলো আনতে বললো, ওগুলো আনিনি।
হ্যাঁ, মানে আপনারা কি মানে চোদ্দোর আগে বাংলাদেশ থেকে এসেছিলেন?
না, চোদ্দোর আগে না, পরে চোদ্দোর পরে।
এসেছিলেন দুই হাজার দুইয়ের লিস্টে নাম নেই ভোটার লিস্টে।
নাই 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 নাই,
তো আজ আজকে তো এলেন এখানে, সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা হলো, কি আশ্বাস দিল?
হবে বললো, কোনো চিন্তা করেন না, ভয় করবেন না।
হবে বললো।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।